আমি কালকের মতো আজকেও চলে আসলাম লাইভে। আজকে অনেক মজা, অনেক দুষ্টুমি করা হবে লাইভে। সবাই আমার লাইভে তাড়াতাড়ি জয়েন হন। ফানি ভিডিও চ্যানেলে সবাই লাইভটি দেখে বেশি বেশি করে শেয়ার করে দেন। সবাই কেমন আছেন? কে কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে বলে যান। কালকের লাইভটি বেশিক্ষণ করতে পারি নাই, আজকে অনেকক্ষণ করব। আজকে সবার সাথে দুষ্টুমি করা হবে লাইভে। ফানি ভিডিও চ্যানেলে সবার সাথে আজকে অনেক মজা হবে। তো আমার সাথে সবাই লাইভে জয়েন হন। কে কে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে বলে যান। আজকে লাইভে যারা যারা কমেন্ট করে বলবেন আমি তাদেরকে আজকে গান শোনাবো। তো লাইভটি দেখার জন্য সবাই জয়েন হন, তাড়াতাড়ি ফার্স্ট জয়েন হয়ে যান। অ্যাকচুয়ালি আমার ফেস দেখানো তো যাবে না, তার জন্য আমি আর কি ভয়েস দিয়ে লাইভ করছি। সবাই লাইভটি দেখার জন্য জয়েন হন। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি ভালো আছি। ভালো থাকার জন্য আপনাদের সাথে লাইভে চলে আসলাম। তো আমার লাইভটি দেখে যান, বেশি বেশি করে শেয়ার করেন এবং বন্ধুদের ইনভাইট করেন আমার লাইভে। হাই সাবা আপু, কেমন আছো? ভালো আছি। হ্যালো সাবা আপু, হাই হ্যালো। আজকে লাইভে অনেক এনজয় হবে। তো যারা যারা আমার লাইভটি দেখছেন কমেন্ট করে বলে যান। আজকে লাইভে আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আপু, ভালো থাকলেই ভালো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, সবাই ভালো থাকো।
আজকে লাইভে অনেক এনজয় করা হবে, অনেক মজা হবে। আজকে লাইভে যে কমেন্ট করবে তার আমি তাকে গান শোনাবো। Hi hello M D Shamim hello hi. Arman M D Arman কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? M D Shamim wife one hello hi, কেমন আছেন? হ্যাঁ আপনি গান শোনান, আমি শুনবো। হ্যাঁ আমি গান শোনালেই তো আপনারা শুনবেন। লাইভে আরো মানুষ জয়েন হোক তারপরে, এখন তো বেশি মানুষ আসে নাই, তার জন্য লাইভে মজা হবে না। এমডি আলী মোহাম্মদ আপনি ভালো আছেন? আপনি কি করে, আপনি কি বিয়ে করে? আপনার জেলা রাজশাহী? না না, আমার জেলা ময়মনসিংহ, আমার বাসা ময়মনসিংহ। লাইভে মানুষ বেশি জয়েন হয় নাই, আমি নতুন লাইভ করছি তো তার জন্য আমার কথা আর কি উল্টা পাল্টা হচ্ছে, তোমরা মনে কিছু নিও না। লাইভে কয়েকজন জয়েন হোক, তারপর সবাইকে আজকে গান শোনাবো। কালকে লাইভটা বেশিক্ষণ করতে পারি নাই। তোমরা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছো কমেন্ট করে বলে যাও। আরমান, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসার সবাই কেমন আছে? কে কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছো কমেন্ট করে যাও। লাইভে বেশি মানুষ জয়েন হয় নাই তো। এমডি আলী মোহাম্মদ সুন্দরী, তোমাকে একটু দেখতে পারি না? সরি, আমাকে দেখা যাবে না, আমার ফেস রিমুভ করা যাবে না, আমার ফেস তো দেখা যাবে না। আমার ফেজে ভিউ নাই, তার জন্য আমি টিকটক ছাড়তে পারি না জানেন, ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি না ফেজের জন্য।
আরমান জি, আমি ঢাকা থেকে শুনছি। হ্যাঁ, আমি ময়মনসিংহের, আপনি ঢাকা থেকে শুনছেন, ভালো। হ্যাঁ, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকলেই ভালো। লাইভে তো তেমন মানুষ জয়েন হয় নাই, কি করে গান বলবো? লাইভে সবাই জয়েন হও, সবার সাথে আজকে মজা হবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো। লাইভ শেষে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং আইডিতে লাইক কমেন্ট শেয়ার করে আসবে, তাদেরকে আমি লাইভ শেষে সাপোর্ট করে আসব। সুভাজিৎ দাস, তুমি যদি তোমার ফেস নাই দেখাবে তাহলে লাইভে আসো কেন? লাইভে তোমাদের সাথে মজা করতে আসি, কথা বলার জন্য আসি। ফেস কি দেখতেই হবে? ফেস দেখা যাবে না। আমি যখন ইউটিউবে আপলোড দেই তখন তো কেউ দেখেন না, এখন তাহলে দেখবেন কেন? এখন তো ফেস আপলোড করা যাবে না, ফেস দেখানো যাবে না। ফেস দেখালে আমার ইউটিউবই ছাড়তে হবে গো ভাই, ফেস দেখানো যাবে না, ফেস দেখানো যাবে না। বিবেক মাস্তি এখন ফিল্টার লাগাতার লাগাতার কিতা লেখছে, কিতা লেখছু নাই নে, আমি তো পড়তে পারি না। সুন্দরী আপনার বাসা রাজশাহী, তোমার দিকে একটু দেখতে পারে, না হলে বন্ধ করতে পারে। বা আমি তো বললাম ফেস দেখানো যাবে না, বিবেক মাস্তির ফেস তো দেখাইতে হবে। হবে। সুভাজিৎ বা দাস না দেখলে কিসের মজা? কোনো মজা না, কথা বলেই মজা হবে, কথা বলে সবার সাথে গল্প করব। কথা বলে বিবেক মাস্তি কিয়া নেটওয়ার্ক হতি হ্যায় মারবে। আমি তো হিন্দি ভাষা বুঝি না, বাংলায় বলেন। ফেস ফেস কি চিল্লা, আপনি বুঝবেন না, আপনি বাংলায় বলেন, আমি হিন্দি পারি না। এমডি আলিয়া মোহাম্মদ, তোমাকে দেখতে চাই, সরি আমাকে দেখা যাবে না, আমাকে তো দেখা যাবে না।
লাইভে তেমন মানুষ জয়েন হয় নাই, কি করে মজা করব সবার সাথে। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে যাও, যেন সবার সব বন্ধুরা একসাথে গল্প করতে পারি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আসবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, আমি লাইভ শেষে তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসব এবং তাদের আইডি ঘুরে সাপোর্ট করে আসব। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। কারা কারা আমার মতো ইউটিউবে নতুন সবাই বলে যান, লাইভে একটা করে কমেন্ট করে যান। তোমার মতো তুমি তুমি আমার মা। লাইভে তো তেমন মানুষ নাই, সবার সাথে গান বলে এনজয় করে মজা করতাম। যে কমেন্ট করে গান বলতে বলতো তাকে গান বলতাম। ওয়াহিদ দাস, আমি কার সাথে কথা বলিং, যদি তাকে না দেখতে পারি তাহলে আমি এই লাইভ চাই না। লাইভে তো মুখ দেখানো যাবে না, সম্ভব না দেখানো। আপনাকে যদি লাইভে আমি মুখ দেখাই তাহলে তো আমার ইউটিউব চ্যানেল ছাড়তে হবে, তাহলে কিভাবে আমি আপনাদের সাথে মজা করব, ভিডিও আপলোড করব? লাইভ তো করা যাবে না। তো আমি কি কি গান বলবো সবাই একটা করে কমেন্ট করে বলে যান। তেমন কোনো গান পারি না তো, সহজ গান কিন্তু কমেন্ট করবেন, আমি কিন্তু তেমন বেশি ভালো গান পারি না। কে কোনটা শুনতে চান কমেন্ট করেন, সবার সাথে শেয়ার করব। যারা ছ্যাঁকা খাইছেন তাদের জন্য একটি স্যাড সং শোনাবো, স্যাড গান শুনবো। লাইভে তেমন মানুষ তো জয়েন নয়, কিভাবে লাইভ করব? নতুন লাইভ, নতুন নতুন লাইভে আসলে আর কি যা হয়।
নতুন নতুন লাইভে আসলে আর কি যা হয় গো। আমার লাইভে কেউ জয়েন হয় না কেন? হ্যাঁ, আমি কিন্তু কান্না করব, আমার লাইভে কেন জয়েন হয় না মানুষরা? ছোট মানুষ বড় মানুষ সবাই জয়েন হও, তোমাদেরকে গান শোনাবো বাচ্চুরা। কে কে গান শুনতে চাও কমেন্ট করো, কি গান শুনতে চাও? অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর মান আপনি আপনার মন মতো কোনো গান বলেন আর কি লিখতে চাইছিল। হ্যাঁ, আমি আমার মন মতো গান শোনাতে চাচ্ছি, কিন্তু আমার লাইভে তো দুইজন, দুইজন হলে কি আর লাইভে গান বলা যায়? বেশি বেশি মানুষ লাইভ দেখলে এসে গান বললে মজা হয়। এমডি আলী মোহাম্মদ হয় প্রেম করেন, না হলে বিয়ে করেন, কিছু একটা করেন, ওনারা দেখা করেন। প্রেমও করব না, বিয়েও করব না। না, আমি তো বিবাহিত, তাহলে কিভাবে আবার বিয়ে বসবো? আমার হাজব্যান্ড আসছে। আর মানে আপনি হাসছেন কেন? হাসার কারণ কি বলে যাবেন? হাসার কারণটা কেন? আমার লাইভে কেমন মানুষ নাই, ফানি ভিডিও চ্যানেল কেউ ভালোবাসে না, তার জন্যই তো লাইভে একজন লাইভ দেখছি। লাইভে এমডি আলী মোহাম্মদ না দেখালে লাইভে মানুষ চেহারাটা দেখবো, তারপর মানুষ যোগ দিব। যোগ দিবে যারা লাইভ চেহারা না দিয়ে লাইভ করে তাদের লাইভে তো অনেক মানুষ, তাহলে আমি কেন চেহারা দেখাবো বলেন? আমার লাইভে এমনিতেই মানুষ জয়েন হবে, যখন দশজন জয়েন হবে তখন আমি গান বলবো, তার আগে গান বলবো না। আমার লাইভে তেমন মানুষ জয়েন হয় না, আপনাদের সাথে আমি মিশতাম না। আপনারা আমার লাইভে জয়েন হন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আমাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরও সাবস্ক্রাইব করে রাখবো আমি। লাইভে যখন মানুষ বেশি হয় আবার ফুট করে কমে যায়, আবার ফুট করে বেড়ে যায়। কেমন লাইভ যে করছি।
ভালো লাগে না। কালকে রাত্রের লাইভটা ভালোই ছিল, তখন মজা হচ্ছিল, বাট আমার হাজব্যান্ড এসে বিরক্ত করে লাইভ দিল। নিজের তেমন পার্সোনাল ফোন নেই তো, তার জন্য হাজব্যান্ডের ফোন চালাই, তাই আপনাদের সাথে তেমন একটা লাইভ করতে পারি না, ফেস দেখাতে পারি না। কত সমস্যা, কত বাহানা। লাইভে তেমন মানুষ নাই কেন? লাইভে জয়েন হও সবাই। কেন জয়েন হও না আমার লাইভে? তোমাদের সাথে কিন্তু মিশতাম না আমি। এমডি আলী মোহাম্মদ, দুজনের মন এক না হলে প্রেম ভালোবাসা হয় না। আপনি অন্ধকার থেকে কি আমি করে প্রেম ভালোবাসা হবে বললেন? সামনে আসেন, দেখেন কত লাগে যোগ্য। না, আমার এত যোগ্য লাগবে না, আমি এমনিতেই ভালো আছি। আমি এমনিতেই ভালো আছি গো। আমার লাইভে যারা আমাকে ভালোবাসে তারা আমার লাইভে জয়েন হবে। যারা ফেস না দেখিয়ে লাইভ করে তাদের লাইভে তো অনেক মানুষ জয়েন হয়, তো আমারটাও হবে। আমি এখন নতুন তো, তার জন্য মানুষ বেশি লাইভ দেখছে না। তেমন কোনো মানুষ নাই, কিভাবে গান বলি? গান তো বলতে চাচ্ছি। আমার লাইভে মানুষ নেই কেন? আমাকে কেউ ভালোবাসে না। লাইভ থেকে বেরিয়ে যাব, লাইভ করতে ভালো লাগে না, মানুষ জয়েন হয় না। অন্যদের লাইভে কত মানুষ থাকে, আমার লাইভে তো মানুষই নাই, মাত্র তিনজন। আরবি আদিয়ান সাবস্ক্রাইব, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন?
সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনাদের মাঝে হাজির হয়। তুমি কে? আরবি। আমি কে? আমি মানুষ, আমি এলিয়েন না, কিন্তু এলিয়েনের পিক দিয়ে রেখেছি চ্যানেলে। আর মাত্র পাঁচজন। চলো, কে কি গান শুনতে চাও কমেন্ট করো অ্যান্ড আমার ফানি ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি এখন তোমাদের মাঝে গান পরিবেশন করতে যাচ্ছি, সবাই রেডি থাকো, কেউ লাইভ থেকে বেরিয়ে যেও না। মাত্র পাঁচজন হয়েছে নতুন লাইভে, আমার কাছে এটাই অনেক। তোমার নাম কি? আমার নাম নেহা। তোমার নাম কি? কমেন্ট করে জানাও। চলো তোমাদের মাঝে আমি গান পরিবেশন করি। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমি কইরা গেলে পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমি কইরা গেলে পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, চাইতে চাইলেও রাখতাম তোরে তুই পায়ে বান্ধিয়া। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে তুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। সবার মাঝে গান পরিবেশন করতে করতে লাইভ থেকে সবাই চলে গেছে গো, কষ্ট।
আমার মনের মাঝে কত কষ্ট, কেউ দেখে না, আমার লাইভে কেউ নেই। হ্যাঁ, আমি কান্না করব, আমার লাইভ কেউ দেখে না কেন? তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গলা ভেঙে যাচ্ছে, আর তোমরা আমার লাইভ দেখো না কেন? দেখো না? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো। লাইভ শেষে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিব আমিও। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালিক। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালিক। আমার লাইফে কেমন, এটা কেমন লাইফ কেউ বলো আমাকে। আমার লাইফে কেউ নাই কেন? আমার লাইফ কেউ দেখে না কেন? আমি লাইফ থেকে চলে যাচ্ছি, আমাকে কেউ ভালোবাসে না। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমার লাইফে তেমন কেউ জয়েন নাই, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমার লাইফ কেউ দেখে না। আমার লাইফটি সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি। আমার লাইফটি দেখো সবাই, দেখো দেখো, চলে যাই, বাই বাই, টাটা। তোমারে।